আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 4 রোজ বৃহস্পতিবার পাবনা জেলা সাথিয়া থানা বোয়ালমারী হাটে পেঁয়াজের আপডেট নিউজ জানানোর জন্য সরাসরি ভিডিওর মাধ্যম ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। 5,000 টাকা দাম হচ্ছে, দেখেন অলরেডি কিন্তু 5,000 টাকা এই পেঁয়াজটার দাম বলছে। দর্শক দেখেন এই পেঁয়াজটা 5,000 টাকা দাম বলছে। আসসালামু আলাইকুম ভাই, কত বলছে?
আসসালাম ভাই, 5000 বলতেছে।
5,000 বলতেছে। আসলে এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের বাজার অনেকটাই বাড়তি, 5,000 কিন্তু এই পেঁয়াজটা বলছে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
পেঁয়াজের দাম টাম বলছে?
হ্যাঁ, দাম বলতেছে 45, 48।
কত বলছে? 4800 এটা বলছে না? আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে ভাই?
5,000 করছে।
5,000। দর্শক দেখেন 5,000 টাকা বলছে এটা। দর্শক চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই সাথিয়া থানা বোয়ালমারী হাটে আসে কিন্তু পেঁয়াজের আপডেট নিউজটা জানানোর জন্য চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো ভাই।
কত বলছে ভাই?
4600।
4600 বলছে। দর্শক আজকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে পেঁয়াজের আপডেট নিউজটা দেওয়ার জন্য চলে আসছি। একবারে হাটে আজকে সরাসরি কিন্তু পেঁয়াজের আপডেট নিউজটা দেওয়ার জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই, কত বলছে?
45, 46।
4600 বলছে। অসংখ্য ধন্যবাদ। আজকে এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই বাড়তি। সরাসরি কিন্তু বোয়ালমারী হাটে থেকে চার বৃহস্পতিবার চলে আসছি বোয়ালমারী হাটে সরাসরি কিন্তু পেঁয়াজের আপডেট নিউজটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কত বলছে কাকা?
ওই 4,000, 4,500।
4,500 বলছে না? ভাইজান কত বলছে?
4500।
4500। গরম খবর। দর্শক পেঁয়াজের বাজার কিন্তু এই মুহূর্তে একটু বাড়তি। সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা, বোয়ালমারী হাট থেকে সরাসরি ভিডিওর মাধ্যম। আসলে পেঁয়াজের আমদানি খুবই সীমিত থাকার কারণে কিন্তু দামটা আছে। আসসালামু আলাইকুম কাকা, দাম বলছে?
ওয়ালাইকুম আসসালাম।
কত বলছে কাকা?
এখন
কত কত?
ভাই
আরে কত পাঁচের নিচে আছে নাকি?
অলরেডি 4800 টাকা দাম হয়েছে এটা। দর্শক দেখেন, এটা কিন্তু 4800 টাকা দাম হয়েছে।